সারিকাইত ইউনিয়নে মরহুম মোখলেছুর রহমানের পরিবারের সুযোগ্য সন্তান মোহাম্মদ নুরুচ্ছাফা, মোহাম্মদ শফিক আলম ও ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ ইকবাল হায়দারের অর্থায়নে মরহুম মোখলেছুর রহমানের বাড়িতে আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে ১,০০০ অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিক আলম, প্রতিষ্ঠাতা সদস্য, আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশন, মোহাম্মদ সাজ্জাদ আরমান, পরিচালক, আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশন, ফাউন্ডেশনের সহকারী পরিচালক মোহাম্মদ সোয়াইব, মোহাম্মদ আব্দুল হাকিম, সমাজপতি সারিকাইত শের আলী পাড়া, মোহাম্মদ রফিক, সাবেক সমাজপতি মোহাম্মদ শফিক, কাজী মঞ্জুর প্রমুখ। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুচ্ছাফা বলেন, মহান আল্লাহর অসীম রহমতে আমি ও আমার ভাই ভাতিজা আমার পরিবারের সকল সদস্যদের জন্য দোয়া করবেন। আমরা যেন সবসময় আপনাদের দোয়া ও ভালোবাসায় সাধারণ মানুষের সেবা করতে পারি এবং সবসময় যেন ভালো কাজগুলোর অংশীদার হতে পারি।